আমি Rohini. আমি ছোটোবেলা থেকে বোলপুর তথা শান্তিনিকেতনে বড় হয়েছি। তবে সেই বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের বিশালতা, বিস্তৃতি এবং শান্তিনিকেতনের কী গুরুত্ব তা বোঝার মতো বোধ আমার হয়নি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হয়তো সামান্য কিছু সেটা বুঝতে শিখেছি। ছোটো থেকেই, একদম খুব ছোটো বয়স মানে নার্সারি থেকেই বিশ্বভারতীর আনন্দ পাঠশালা এবং পাঠভবনে পড়াশুনো করেছি। পরবর্তীতে রসায়ন বিভাগে পড়াশুনো ও গবেষণার কাজ করেছি। বর্তমানে এখন আমি শান্তিনিকেতন থেকে অনেক দূরে হিউস্টনে, আমেরিকাতে থাকি। এক বৃষ্টি ভেজা বিকালে হঠাৎ ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যাচ্ছিল, কিছুটা নস্টালজিক হয়ে পড়েছিলাম। কাউকে বলা হয়নি কোনো দিন আমার চ্যানেলের নাম আকাশে আমার বাড়ি কেন। পাঠভবনে ছোট বড় সকল ছাত্রছাত্রীদের সৃজন সত্তা বিকাশের জন্য সাহিত্য সভা অনুষ্ঠিত হয়। যখন ছোট ছিলাম তখন মাঝে মধ্যেই বাংলা ক্লাসে শিক্ষিকা কোনো বিষয়ে রচনা, ছড়া বা কবিতা স্বরচিত লিখতে বলতেন, নিজের মতো চেষ্টা করতাম। এই সাহিত্যসভা অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা স্বরচিত লেখা পাঠ করে, তার সঙ্গে নৃত্য, সঙ্গীত ও পরিবেশিত হয়। একবার যেমন বাড়ির বারান্দার পাশের লতা গাছে মৌটুসির বাসা নিয়ে লিখলাম, আবার কখনো কখনো বর্ষার আউটিং, আরও অনেক বিষয়ে লিখতাম। আমার স্পষ্ট মনে আছে তখন আমি ক্লাস 4, দ্বিতীয় পিরিয়ডে সাহিত্যসভার জন্য রচনা লিখলাম, ছোট্ট রচনা, নাম দিলাম আকাশে আমার বাড়ি। মহাকাশের বিশালতা বিষয়ে জানতাম না তখন, সূর্য, চাঁদ, তারা, মেঘ, বৃষ্টি, পৃথিবী এইসব সম্বন্ধেই সামান্য জানতাম। হঠাৎ আমার মনে হলো আকাশে যদি বাড়ি হতো আমার তাহলে কেমন লাগতো। তাই আমি তখন লিখেছিলাম, যদিও লেখাটা এখন স্পষ্ট কী ভাষায় লিখেছি তা মনে নেই, তবে শুধু এইটুকু মনে আছে আমি লিখেছিলাম, আকাশে আমার বাড়ি হলে সূর্য, চাঁদ, তারা, মেঘ এরা সবাই আমার প্রতিবেশী হতো। কি ভালো কল্পনা ছিল, তাই না? ছোট বয়সে কল্পনা করার ক্ষমতা কি সাবলীল থাকে। বছর 20 কেটে গেছে। এই গত সপ্তাহে নাসা স্পেস সেন্টার হাউস্টনে যাওয়ার সুযোগ হলো। যারা সত্যি মহাকাশকে বাড়ি বানিয়ে থেকেছেন, অর্থাৎ মহাকাশচারীরা, তাদের কথা শোনার এবং তাদের থাকার জায়গা অর্থাৎ স্পেস ক্রাফট, সেগুলি স্বচক্ষে দেখার সুযোগ হলো আমার। সত্যিই যেন তারা আকাশকেই বাড়ি বানিয়েছেন। ছোটোবেলার আকাশে আমার বাড়ি আজ আমার জীবনে পাকাপাকিভাবে একটা জায়গা করে নিয়েছে। এই কথাটা আমার মনের মধ্যে এখন ঢুকে গেছে। এই বলেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।